আযান চলাকালীন অবস্থায় যদি একটি দোয়া পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন এবং হাত তুলে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবেন। প্রিয় ভাই বোনেরা, আজানের ধ্বনি হলো পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ ধ্বনি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আজানের ধ্বনি যতদূর পর্যন্ত যায় ততদূর পর্যন্ত কোনো শয়তান থাকতে পারে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়াতে কেউ আজান দেয়, আল্লাহর জন্য যদি মানুষকে ডাকে, কল্যাণের জন্য ডাকে, নামাজের জন্য ডাকে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেও তার সম্মান মর্যাদা বৃদ্ধি করে দিবেন এবং কাল কিয়ামতেও তাদের সম্মানকে আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দিবেন। কিয়ামতের ময়দানে মানুষ যখন উঠবে, সকলের চেয়ে তাদের গর্দানগুলো উঁচু থাকবে। মানুষ তাদেরকে দেখে চিনে ফেলবে যে তারা দুনিয়াতে আজান দিয়েছিল, মানুষকে আল্লাহর পথে ডাকছে, মানুষকে নামাজের জন্য ডাকছে, মানুষকে কল্যাণের জন্য ডাকছে। এই জন্য কিয়ামতের ময়দানে তাদের পুরস্কার হিসেবে তাদেরকে সম্মানিত করেছেন। প্রিয় ভাই বোনেরা, আজান চলাকালীন অবস্থায় আপনি দোয়াটি পড়ে হাত তুলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন তাই পাবেন। প্রিয় ভাই বোনেরা, যখন মসজিদে মুয়াজ্জিন আজান দিবে তখন আজানের সময় আপনি সেই আজানের উত্তরগুলো দিবেন এবং আজানের মধ্যে আপনি এই দোয়াটি পাঠ করবেন। আমি দোয়াটি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনি আজানের উত্তরগুলো কেমন করে দিবেন। মুয়াজ্জিন যখন বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, আপনিও বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। যখন বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আপনিও বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। যখন বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আপনিও বলবেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। যখন বলবে হাইয়া আলাস সালাহ, আপনি বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যখন বলবে হাইয়া আলাল ফালাহ, আপনি বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুয়াজ্জিন যখন বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ, আপনিও বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে মসজিদে আজান দেওয়ার সময় আপনি আজানের উত্তরগুলো যদি দেন এবং আজানের উত্তরগুলো দেওয়ার পরে আপনি এই দোয়াটি পাঠ করবেন, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতিত তাম্মাহ ওয়াস-সালাতিল কাইমাহ আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াবআসহু মাকামান মাহমুদানিল্লাযী ওয়া'আদতাহু ইন্নাকা লা তুখলিফুল মিআদ। এভাবে আপনি আজান শেষ হলে আজানের দোয়াটি পাঠ করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মর্যাদা বৃদ্ধি করে দিবেন। তো আজান চলাকালীন অবস্থায় যে দোয়াটি আপনি পাঠ করবেন সেই দোয়াটি হলো ওয়া আনা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আজান চলাকালীন অবস্থায় এই দোয়া পাঠ করে হাত তুলে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি চাইতে পারেন, যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দান করবেন। আপনি যদি গুনাহ মাফ চান, আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহ মাফ করে দিবে এবং যত ধরনের চাওয়া আছে, আপনি ধন সম্পদ চান, আল্লাহ রাব্বুল আলামিন ধন সম্পদ দান করবেন। আপনি যদি সম্মান চান, সম্মান দান করবেন। রিজিক চাইলে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দান করবেন। আপনার সন্তান নাই, সন্তান চাইলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সন্তান দান করবে। এজন্য আপনি একনিষ্ঠভাবে দৃঢ়তার সাথে এই দোয়াটি আপনি পাঠ করবেন। এই দোয়াটি পাঠ করে হাত তুলে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে।